সো হোয়াটস আপ গাইজ, আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা নিজের টিকটক অ্যাকাউন্টকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। সো গাইজ, আপনারা নিশ্চিতই জানেন যে টিকটকে বিজনেস অ্যাকাউন্ট করা থাকলে ঝড়ের গতিতে ফলোয়ার্স আসে। তো গাইজ, আজকে আমরা সেটাই করব। আজকে আমরা ডাইরেক্ট দেখাবো। তো রোলটা ইন্ট্রো। সো গাইজ, আর কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে টিকটকে ঢুকতে হবে, তারপর অ্যাকাউন্টে এসে থ্রি ডটে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে, তারপর অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে এসে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করতে হবে, তারপর আবার নেক্সট, এরকম করে সব কিছু নেক্সট দিতে হবে। তো এখন আপনার যে কোয়ালিটির ভিডিও পোস্ট দিবেন সেই কোয়ালিটির একটি দিতে পারেন। তারপর এখানে ইমেল দিবেন, তারপর এই তো হয়ে গেল। এখন এখানে আমাদের কাজ শেষ, এখন বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। সো গাইজ, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি, সাবস্ক্রাইব করে নেবেন।